Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন দেখো আমি সকালের বাসন মাজতে বসে পড়েছি। শাশুড়ি মা অল্প মেজেছে, আমি অল্প মাজছি, দুজনে মিলে করলাম, হয়ে গেল কাজটা। তো আমি ওঠার আগেই শাশুড়ি মা অর্ধেক বাসন মেজে রেখেছে, মানে অনেকগুলো বাসন ছিল তো, তো শাশুড়ি মা অনেকগুলো মেজে অল্প মেজে রেখেছে, আমি অল্প মাজলাম, হয়ে গেল। তারপর আমি এখন ঘরটর মুছে নেব, সব কমপ্লিট করে নেব তাড়াতাড়ি করে, কারণ আজ আসবে আমার দিদি আর আজ হচ্ছে রবিবার। তো ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় ওই সাতটা সাড়ে সাতটা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এই যে শাশুড়ি মা দেখো এখন পুজো দিতে চলে যাচ্ছে। তো হচ্ছে আজ দেখো আমি কি কি করি, আর আজকের ব্লগে তোমাদের আমি সব শেয়ার করতে পারবো না, কারণ বড় হয়ে যাবে ব্লগটা অনেক, এর জন্য কালকে এটারই পার্ট টু আসবে। তো হচ্ছে আজকেই আমি বিকেলবেলাটা দিদিকে নিয়ে কোথায় যাচ্ছি, দিদি আসছে, তারপর কোথায় যাচ্ছি দিদিকে নিয়ে, এগুলো সব তোমাদেরকে বলবো, দেখাবো কালকের ব্লগে। তো কাল কালকে একটা ভালো ব্লগ আসতে চলেছে। তো কালকে আর ঘরের কাজকর্ম কিছুই দেখাবো না, তো কালকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি ঘুরতে নাকি। কারণ কি বলো তো, দিদি এসছে মানে রবিবার, তো ও সোমবার মঙ্গলবার থেকে বুধবার আমাকে নিয়ে চলে যাবে সকালবেলাতে। তো আমরা যেহেতু আর ঘোরার টাইম পাবো না, বরেরও কাজে কাজের ছুটি থাকবে না, তো রবিবারটা ছুটি থাকে, ওর জন্য বাড়িতেই ছিল দিনটা সারাদিন। তো আজকে ছেলের চুলটাও কাটিয়ে নিয়ে আসবে ও। আর হচ্ছে এদিক আর বলবো হঠাৎ আমাদের কোনো প্ল্যানই ছিল না ওকে নিয়ে ঘুরতে যাওয়ার, তো এসছে, ভাবলাম থাক আজকে নিয়ে চলে যাই, তো অন্য কোনো দিন আর যাওয়া হবে না, এই দুটো বার সোম সোমবার আর মঙ্গলবার ও যেহেতু ছুটি পাবে না, ছুটি নিতেও পারবে না, এই কারণে বললাম যে হচ্ছে চলো আজকেই ঘুরে আসি। তো অনেক বেলা করেই বেরিয়েছিলাম, মানে প্রায় ওই ধরো সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার বেশি বেজে গেছিলো তখন হয়তো বেরিয়েছিলাম। তো হচ্ছে তারপর যা করেছি সব তোমাদেরকে কালকের ব্লগে দেখাবো। আজ যদি সবই বলে দিই তাহলে আর কি হলো, কালকে আর কি দেখবে। তো ওই বাড়িতে দেখছো প্যান্ডেল, ওই প্যান্ডেলটাই হচ্ছে সেই আশীর্বাদের প্যান্ডেল, ওই বাড়িতেই গিয়েছিলাম, ওটা আমাদের সামনের, একদম সামনের বাড়ি। আর ফার্স্টে দুধ দিয়ে গেল, ওটা হচ্ছে আমাদের সামনে এই প্যান্ডেলের এই সাইডে একটা বাড়ি আছে, তো ওই বাড়িটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো ওই বাড়িতে মামি বাড়ি ছিল না, আর দাদা বৌদি গেছিলো বা মানে শ্বশুর বাড়িতে, দাদার শ্বশুর বাড়ি, আর দিদির হচ্ছে বাবার বাড়ি। তো ওরা বেড়াতে গিয়েছে।
ওই আশীর্বাদের পরের দিনই তো হচ্ছে ওর জন্য ওদের বাড়িতে কেউ ছিল না বলে আমাদের বাড়িতে দুধটা দিয়ে গেল ওই কাকিমাটা এসে। তার পরপরই চলে এলো আমাদের হচ্ছে দুধ দিতে কাকুটা। তো হচ্ছে দিয়ে নিয়ে নিলাম, আমার বর নিল ওই দুধটা মানে মামিদের, আর আমি নিলাম, আমি নিয়ে এখানে রেখে দিয়েছি বাইরে, কারণ আমাদের গ্যাস নেই, এখনই জাল দিয়ে নিতে হবে। এই যে আমি বাসি নাইটিও ছাড়িনি এখনও। আমি ভাবছি কি যে ট্যাঙ্কিতে দেখলাম জল নেই একদম, যখন জল ভরতে গেলাম ওই বোতলে, তখন দেখছি যে একদম জল নেই ট্যাঙ্কিতে। ওর জন্য আমি বলছি যে একবারে তাহলে এটা ধুয়ে দিই, ট্যাঙ্কিতে জল নেই যেহেতু, ট্যাঙ্কির কলটা চালাবো আর এদিকে পাইপটা লাগিয়ে এদিকে এটা ধুয়ে নেবো, তো এ কারণেই এটা ধুয়ে নিচ্ছি। আর এই দেখো কালকের সব জামা কাপড়গুলো সকালবেলা শাশুড়ি মা রোদে দিয়ে দিয়েছে, কালকে সেই মেঘ মেঘ ভাব হয়েছিল তো নিয়ে শোকায়, কিছুই শুকায়নি, তো ওগুলোই ঘরে সব জমা করা ছিল, তো ওগুলোই শাশুড়ি মা সকালবেলা উঠে মেলে দিয়েছে। আর শাশুড়ি মা এখন করছে পুজো, আর হচ্ছে আমি এই যে এটা দুজনা মিলে ধুয়ে দিচ্ছি শানটা। তো দুজনা মিলে কাজ করলে অতটা কষ্ট হয় না জানো। ওকে বলেছিলাম যে একটু জল টেনে দেবে চলো বালতিতে করে, ও বলছে চলো পাম্প ট্যাঙ্কিতে যখন জল নেই তাহলে ইয়েতে করেই হচ্ছে ধুয়ে দিই, পাইপ লাগিয়ে দিই, তারপর তুমি ঝাঁটা দিয়ে ধুয়ে নাও, আমি পাইপ দিয়ে জল দিয়ে দিচ্ছি। তো ওই দেখো এখন আমি চলে যাচ্ছি সোজা বাথরুমে, আমি ওই বাসি নাইটিটা ছেড়ে চলে আসবো। তো বাসি নাইটিটা ছেড়ে এখন ধুয়ে দেবো, তারপর আবার তাড়াতাড়ি করে সকালের মানে খাবারটাও তো খেতে হবে, দিদি আসবে, তাড়াতাড়ি সব কাজ করে নিতে হবে, গল্প করব এই বলে কথা। তো হচ্ছে আমি এখন দেখো ওই যে বাসি নাইটিটা ধুয়ে নিচ্ছি, এই যে এখন মেলে ঠেলে দিয়ে আমি তাড়াতাড়ি করে ঘর থেকে সব কিছু নিয়ে চলে আসবো। আলু আলু কাটবো, আলু ভাজা করবো। সকালবেলাতে আমরা কালকের ভাত ছিল, কালকে যেন চাল নেওয়া বেশি হয়ে গেছে বলে হচ্ছে ভাত ছিল অনেকটা, তো হচ্ছে ওই ভাতটা খাবার জন্য একটু আলু ভাজা করব, আর জল ঢালা ভাত তো তো আলু ভাজা লঙ্কা ভাজা এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। তো হচ্ছে ওর জন্য আলু ভাজাটা করে নেব। আর হচ্ছে দিদির জন্য বলবো যে একটু পরোটা বা পুরি নিয়ে আসতে, আর একটু ঘুগনি নিয়ে আসতে। তো হচ্ছে এটাই ভেবেছিলাম, তো এটাই করেছিও। এটাই যখন দিদিকে আনতে গেল আমার বর, তখন আমি বলে দিয়েছিলাম যে ওকে কিছু খাইয়ে নিয়ে চলে আসবে। তো ও না খাইয়ে নিয়ে আসেনি, বলছে যে এত গরমে অত দূর থেকে এসছে, তো হচ্ছে এত জার্নি করে এসছে, তারপর ওইখানে বসে খাবে, এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর খাবে, ওর জন্য নিয়ে চলে এসছে। তো আমিও বললাম বেশ ঠিক আছে, নিয়ে আসলো, নিয়ে আমাকে না জানিয়েই নিয়ে এসছে, পরে এসে এটা বলছিল। তো হচ্ছে এই যে আমি এখন চা করে খেয়ে নিচ্ছিলাম, আর আমার বর চলে গেছে এখন দিদিকে আনতে। এখন বেজে গেছে কটা জানো, ওই সাড়ে দশটা এগারোটা মতো। তো এতক্ষণ বসেই ছিলাম। ও সরি, দিদিকে আনতে যায়নি, এখনও বাজারে গিয়েছে। তো হচ্ছে আমিও আলুটা কেটে বসে আছি, তেল শেষ হয়ে গেছে, তেল আনবে তারপর আলুটা ভাজবো।
তারপর এই যে এখনও ভাজা বসাইনি, আমি দুধটা জাল দিলাম, আর দুধটা শাশুড়ি মাকে দিয়ে দিলাম যে হচ্ছে ছেলে খাবে বলে বলছে দুধ বিস্কুট খাবো, তো দিয়ে দিলাম যে খাইয়ে দিতে। আর ওই যে ঘর মুছেছি ওই ইয়েটা একটু রোদে দিয়ে দিলাম, না হলে ওইটা শুকায় না, নিয়ে না শুকালে আবার ইয়ে হয়ে যাবে, পচে যাবে ইয়েগুলো, সুতোগুলো, তো ওর জন্য রোদে দিয়ে দিলাম। এই যে বর বাজার থেকে চলে এসছে আর নিয়ে এসছে হাফ পেটি ডিম, পেটি না সরি পাতা, হাফ পাতা ডিম। আর এই যে ছেলের আর ইয়ের ও দিদি এসেছিলো, তো ওদের দুজনের জন্য দুটো চকলেট নিয়ে এসছে। তো এখন জানো আজই দেখলাম আমি ফোনে ফোনে যে হচ্ছে চকলেট মানে ডেয়ারি মিল্কটা খাওয়া বারণ করছে। কেন বলো তো? দেখছি যে ওটার মধ্যে পোকা হাঁটছে, এগুলো দেখাচ্ছিলো বেশ ফোনে, তাই আমি ওইটাই দেখলাম। তো এটা খাওয়ানোর পরে দেখলাম, তো হচ্ছে সরি খাওয়ানোর পরের দিন দেখলাম। তো আর খেতে দেবো না, তো আমার ছেলে সেরকম খায়ও না, বলে দাঁতে পোকা হবে ওইটা। তো হচ্ছে এই যে এখন আলুটা ভেজে নিচ্ছি। তারপর এই যে বাজার থেকে চলে এসছে, আমি এখন পনিরটা কেটে নেব বলে বসে পড়লাম। এই যে এখন বসে পড়ছি পনিরটা কেটে নেব বলে। আর এই কাপ্তানটা পরে না কাজ করতে খুব অসুবিধা হয়, কিন্তু কি করব বলো তো, পাতলা নাইটি একটাও নেই, সব হচ্ছে মোটা। আরও আলমারিতে আছে নতুন নতুন নাইটিগুলো, তো সেগুলো সব সময় না পরতে ইচ্ছা করে না। আর এই কাঠের উনুনে পুরোনোগুলোই পরে রান্না করতে ভালো হয়, কেন কালি লাগলেও কোনো ইয়ে হবে না, নতুন পরে তখন রান্না করতে ইচ্ছা করে না। আর এত গরম পড়েছে, আর আজকে রান্না বান্না করতে আমার এত কষ্ট হয়েছে, আমার মনে হয় এ এত কষ্ট আর কোনো দিন হয়নি, এতটা কষ্ট হয়েছে। এই বাইরে বসেছি, দেখছো ওই যে রোদ পড়েছে, এখানে আমি প্রায় নটার সময় বসেছি, আমি উঠেছি কটায় কটায় বলো তো, সেই দেড়টার সময় উঠেছি। তুমি তোমরা বলো তাহলে আমার কেমন কষ্ট হয়েছে। আবার এই কাঠের জাল, এই সাইডে যে একটা ইয়ে দেয়া থাকবে উনানের, তাপটা বেরোবে না, তো সেটাও নেই, ওরকম আবার বানাতে পারে না আমার শাশুড়ি মা, তো হচ্ছে সেটাও নেই। দেখো তাপ লাগছে হাতে, তো আর এদিকে রোদ্দুর, এত গরম, তো ভালো লাগছিল না, সব মিলিয়ে একদম বিশ্রী ব্যাপার। তো এই যে এখন পনিরটা কেটে নিচ্ছি। আর গ্যাস কালকে বুকিং করেছিল, তো হচ্ছে আজকে দিয়ে যাবে বললো, মানে ফোন করেছিল যে দিয়ে যাবে, তো দেখি কখন দিয়ে যায়। আমি বলছি গ্যাস দিয়ে গেলেও আমি কাঠেই করে নেবো আজকে, কারণ কাঠে একবার যখন বসে পড়েছি আমি আর উঠবো না, কাঠে করব তারপরে উঠবো, সেটাই আমি বলছিলাম। আর ওই পাশের বাড়ির দিদিটা বোধহয় এসেছিলো, তো দিদির সাথে বোধহয় গল্প করছিলাম না কি আমি জানি না, ওদিকে যেহেতু তাকাচ্ছিলাম তো হয়তো দিদিটাই এসেছিলো, তো আমার না ঠিক মনে নেই। আর ওই দেখো ওইদিকে ওরা খেলছে। ও হ্যাঁ, দিদি বলছিল যে আজকে আমার মামা এসছে, এগুলো বলছিল, আমার ছেলেকে রাগাচ্ছিল আমার নিয়ে। আমার ছেলে বলছে তোমার মামার নাম কি, ও আবার দিদির নামটাই বলছে, নিয়ে হচ্ছে আমার ছেলেও বলছে আমার মামার নামও তো এটা। আর আমি বলে দিই একটা কথা, আমার ছেলে হচ্ছে ওর বড় মাসিকে হচ্ছে মামা বলে ডাকে। আমিই শিখিয়েছি, কারণ হচ্ছে আমাদের ভাই নেই তো, তাই ওর মামা নেই ওর জন্য। আর আমার বড়দি হচ্ছে একদম আমাদের ভাই বা দাদা থাকলে যেরকমটা করতো ঠিক সেরকমটাই করে। গেলে ওই বাড়িতে গেলে কি লাগবে না লাগবে সব জিনিস কিনে কিনে দেয়া, তারপর কি খাবো না খাবো অনেক কিছু, সব কিছুর দিক দিয়েই ওকে সেই দাদা বা ভাইয়ের মতো ওরকমই ওর ইয়ে। তো এই যে বলতে বলতে দেখো চলে এসছে। ওই যে ছেলে লুকাচ্ছিল লজ্জা পেয়ে, তো এখন হচ্ছে ওই যে ঘরে নিয়ে চলে যাচ্ছে ওকে। তো ওই যে আমি দেখাচ্ছিলাম দেখো জামা কাপড়, সেই এত রোদের তাপ, তো সবগুলো আমি নিয়ে ওই নিয়ে ঠাকুর ঘরের বারান্দায় রেখে দিয়েছি দিয়েছি। আর এখন দেখো বসিয়েছি ডাল, আর বরকে বললাম আলু কেটে দিতে, তো আলু কেটে দেবে এখন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা সবাই।